में उड़ती जाए my beautiful.
Hello everyone, welcome back to my page Brinda's Dream.
সকালবেলা ঘুম থেকে উঠে এক বাটি নুডলস আর দুইটা সিদ্ধ ডিম দিয়ে নাস্তা করে নিলাম আমরা দুই বোন মিলে। তো তারপর যেহেতু ইন্টারনেট কানেকশন ছিল না তখন পুরা বাংলাদেশেই, তাই বিবিসি শুনলাম। তারপর পড়াশোনা শেষ করে স্নান টান করে এসে কাচ্চি ভাই থেকে আনা কাচ্চি বিরিয়ানি খাবো বলে প্রিপারেশান নিলাম দুই বোন মিলে, কারণ আমাদের আজকে দুই দিন ধরে এত বেশি কাচ্চি খেতে ইচ্ছে করতেছিল। আর যেহেতু বাইরে গিয়ে বাজার করে আনা সম্ভব না, তো তার কারণে আমাদের অর্ডার করে আইনা খাইতে হইলো আর কি। তো এরপর আম্বরখানা একটু কাজ ছিল দুই তিন দিন পরের এই ক্লিপটা। তো তারপর আমরা দুই বোন মিলে একটু আম্বরখানা গেছিলাম। আম্বরখানা থেকে আসার সময় ভাবতেছিলাম যে আকাশটা আজকে এত লাল কেন, মানে কি আর বলবো, আকাশটা এত পরিমাণ লাল ছিল ওই দিন যে মানে আকাশের আলোয় আমাদেরকে পুরা লাল মনে হইতেছিল। তো পরে আমরা আম্বরখানা থেকে আসার পথে সিঙ্গারা না পেয়ে ভাবলাম বাসায় গিয়ে সিঙ্গারা বানিয়ে খাবো। তো পরে সিঙ্গারা বানাইলাম, তার সাথে একটু পেঁয়াজ কুচি আর বিট সস দিয়ে সিঙ্গারা খাওয়ার পর মনে হলো একটু মিষ্টি খাই, তো ফ্রিজে মিষ্টি ছিল, মিষ্টি বের করে খাইলাম। তারপর তমা আমার ফোনে স্ন্যাপচ্যাট থেকে একটা টাকলা এফেক্ট বের করলো আর আমি ওকেই এক্সপোজ করে দিলাম।
কোপা আমেরিকা উপলক্ষে আমাদের পোলাও মাংস খাওয়া হচ্ছে। তিন তিন বাটি মাংস খেয়ে ফেলার পর এই অবস্থা আর্জেন্টিনা সাপোর্টারদের।
কোপা আমেরিকা না, কোপা আমেরিকা ফাইনাল কালকে। আর
কালটা দেখা, কালটা দেখা,
क्या
কালটা দেখা।
Three star.
তেরা।
এইদিকে এত প্রিপারেশন নিয়ে রাত জেগে কোপা আমেরিকার ফাইনাল দেখার মজাই আলাদা। যখন আমাদের আর্জেন্টিনা আর্জেন্টাইনদের হাতে মানে শিরোপাটা উঠে, তো সেই খুশিতে আর কি বলবো ভাই, আবেগে পুরা কান্দা দিছিলাম। তো যেহেতু ডিমারিয়ার লাস্ট ম্যাচ ছিল, সেটাও খুব খারাপ লাগছে বিষয়টা ভাবতে। আর্জেন্টিনা জেতার খুশিতে আপনাদের জন্য এতগুলা চকলেট নেন।